আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকের এই ভিডিও ভিডিওটা হলো ভিডিওটা হলো বৌভাতের ভিডিও, এই লাস্ট ভিডিও। সবাই এই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, আশা করি কেউ দেখতে ভুল করবেন না। আর একটা কথা সবাইকে বলি, কথাটা হলো কি জানেন, আমার কমেন্ট যতটা হবে লাইকও তো আমার ততটা হবে, তাই না? কিন্তু কমেন্ট আমার বেশি হয়ে যায়, লাইক কমেন্ট কম হয়ে যায়। আচ্ছা, লাইকগুলো যে কম দেন ঠিক আছে, তার মনে আমার ভালোবাসেন না, তাই না? ভালো না বাসে আমার ভিডিওটা শুধু আপনারা চাইয়া দেন। যদি লাইক আর কমেন্ট করিয়া যদি আমার ভিডিওটা চাইয়া যান তাহলে মনে করলাম যে আমাকে ভালোবাসেন আর আমার এই ভালোবাসা দিয়ে যান। আচ্ছা, আমার ভালোবাসা দিয়ে যাবেন আর আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন। আর যদি ফুল যদি নাও দেখেন, আরেকটা কথা বলি, এটা একটু একটা দেখেন, একটা ফুল দেখেন। আচ্ছা, এ দেখলেও অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বলে সেটা কীভাবে জানেন? আমি মানুষের যে ভিডিও দেখি, আমার বন্ধুদের ভিডিওগুলো যে দেখি, দেখার পরে যে এড থাকে, এডের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর এড, এডে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। যদি আমার কথাটা সত্যি না হয় তাহলে আপনারা একবার হলো দেখে দেখেন, একবার হলো দেখেন এটে যে কত সুন্দর সুন্দর এট হয়, এটগুলার ভিতরে অনেক কিছু শিখার জানার অনেক কিছু আছে। যাই হোক, আমার কথাটা যদি ভালো লাগে তাহলে কথাটা রাখেন, আর ভালো না লাগলে কথাটারে বাতাসের সাথে উড়িয়ে দিন বন্ধুরা। যাই একটু মজা করে কথা বললাম আমার বন্ধুরা, মনে কিছু নিয়েন না। তাই এখন আমি বয়সটা দিতেছি, কারণ হচ্ছে আমরা যাইতেছি বৌভাতে, যে বৌভাতের অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠান এই লাস্ট ভিডিও। আর রিসোর্টে যাইতেছি, যে ওইখানে যাব সবাই মিলে। তা সবার গাড়ি গেছে গা, কিন্তু আমরা আবার পিছনে রয়ে গেছি। আর আমি ইয়াতে প্রাইভেট কারে উঠি নাই, আমি কারে উঠি নাই, আমি এই অটোতে উঠছি। আমার কাছে দিয়ে অটোতে ভালো লাগে। আর একটু মানে অনেক গরম, তো গরমে ভালো লাগতেছে না। আর আমি বোরকা পরি নাই, আর যেহেতু থ্রি পিসও পরি নাই, তো থ্রি পিস পরতে পারি আমার তো সমস্যা তো বুঝছেন অপারেশনে, তাই আমার শাড়ি পরছি, যেহেতু কোমরে বেল দিতে হয় তাই সেজন্য আর কি। এখন আমি গাড়ি থেকে নামলাম, যে রিসোর্টের সামনেই নামছি। এখানে আসলে এই রিসোর্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর কি যে খালি সাজগোজ থাকলে ওইটাতে কি সুন্দর বলেন না, কিন্তু এটার ভিতরে যাওয়ার পরে মনে করছি যে বাড়ি থেকে যে বাতাস ছিল না, আর বাসায় মানে সরি যে আমার ননসের বাসাতে কারেন্ট থাকে না, মানে ফ্যান চলে না, তাই অনেক গরম। যে তার থেকে যদি এখানে বসে কিছুক্ষণ থাকা যায়, মনে হয় যে অনেক ভালো লাগে, যে শরীরটা অনেক ঠান্ডা লাগে। এখানে ফ্যানের কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে সব সৌন্দর্য, সৌন্দর্য কেমন, যেমন এই রিসোর্টটা যেমন যেখানে খাইলো তার পাশে আবার রুম আছে, ওই রুমে যায় রেস্ট করা যায়। রুমে রেস্ট করার মতো সব কিছু আছে। রুমে যে রেস্ট করব তাই সব কিছু আছে। আমার সাথেই থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন যে আসলে কীরকম লাগলো ভিডিওটা। আর আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, যে আমার বন্ধুরা যে না চাইয়া ফিরে যাবেন না। আর যে সত্যি কথা বলতে কি, যে আমার বন্ধুরা যে ভিডিও যে ফুল দেখেন না, বেশ এটা আমি বুঝি। এটা আমার ভিডিওতেই বলে যে কীভাবে বুঝি বাট কীভাবে জানি সেটা আমার ভিডিওতে বলে। আমার এখন যাই হোক, সেটা আবার পরে বলবো, পরের ভিডিওতে বলবো যে কেন আমি জানতে পারছি যে আমার বন্ধুরা যে ফুল ভিডিও দেখেন না। আর আমার হাঁটা চলা তো একদম স্লো ছিল, সেটা তো দেখতেই পারছেন। মনে করেন আমি যেহেতু দুই তারিখে আমার অপারেশন, আর আমি তেইশ তারিখে, তেইশ এটা চব্বিশ পঁচিশ তারিখে, এটা হচ্ছে পঁচিশ তারিখের ভিডিও, যে পঁচিশ তারিখে যে আমি এত বড় একটা ঝুঁকি নিয়ে যে আমি বিয়াতে গেছি, হলুদে গেছি, তারপরে বউ আনতে যাই নাই, যে বৌভাতে আসছি, যে আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। আর আমার আমার বন্ধুদের দোয়া এবং ভালোবাসায় আমি যাইতে পারছি, তা নাহলে আমি যাইতে পারতাম না যে এই অসুস্থ শরীরটা নিয়ে। কিন্তু যাই হোক, যে সাহসটা করেছি, যে এটি মানে কি বলবো আমি বাসায় বোঝাইতে পারি না, যে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে যে আমি এই বিয়েটাতে গেছি, যে আমার যে কতটুকু কষ্ট হয়েছে একমাত্র উপরে আল্লাহ জানছে আর আমি জানছি যে আমার যে কতটা কষ্ট হয়েছে। আমি মনে হয় যে আশি বছরকার মানুষের মতো আমি হাঁটাচলা করছি বা হাঁটছি, যে একদম স্লোভাবে, স্লোভাবে। আর যে মনে হচ্ছে আমাকে একটু মোটা মোটা লাগতেছে, কারণ হচ্ছে এক হলো শাড়ি পরা, আর দ্বিতীয় হলো যে বেল পরা তো কোমরে, আর সেজন্য একদম দেখেন আমার চোখ মুখ সব মনে হয় যে কেমন হয়ে গেছি। যে দেখতে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার চেহারাই বুঝতে পারছেন যে আসলে আমার শরীরটা কেমন লাগছে আর কেমন আছে, বা এটা তো আপনারা বুঝতেই পারছেন তাই না? আমার তো বলার আর কিছু নাই। কিন্তু এই রিসোর্টে একটাই জিনিস ভালো লাগছে, ভালো লাগছে কি জানেন, এক জায়গায় খাবার আরেক জায়গায় রেস্ট নেওয়া যায়, আরেক জায়গায় বসা যায়, মানে একটা পার্কের মতো, এই জন্য আর কি একটু ভালো লাগছে। আর এই যে দেখেন এখানে আবার বসছে এই এই হচ্ছে আমার ভাগনা। আর যাই হোক আমরা তো আর এই তো আমার ভাগ্নে, আর এটা হলো আমার এই মনে হয় পুত্রা বউ না কি, এটা কি লাগে এটা আসলে জানি না, সরি সম্পর্কে আমার কি লাগে বুঝতে পারলাম না, তখন আর চিনি নেই। যাই হোক, পরিচয় হয় না, যেমন আমাদেরই আত্মীয়, পরিচয় হয় না তাই তো। আর এই তো আমরা এই পাশে আবার একটু বাতাসে বসলাম, এখানে মানে ফ্যানের নিচে বসলাম, বাতাস হলেও মানে ফ্যানের নিচে বসলাম, আইসা একটু রেস্ট করতে পারলাম, সেজন্য একটু ভালো লাগছে। যেহেতু গাড়িতে নামার পরে রেস্ট করলাম সেজন্য একটু ভালো লাগছে। আর এই যে এখন আমরা এই পাশে আসা মানে এই একটা সাইডে এক সাইড মানে আসলাম। আর সবাই দেখেন কত সুন্দর হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে, বাচ্চারা অনেক আনন্দ পাইছে এখানে আইসা, অনেক অনেক আনন্দ পাইছে। যেমন আমাদের বাচ্চারা পার্কে যায় বা যে কোনো ইয়েতে যায় যেরকম আনন্দ পায়, বাট এরকম একটা আনন্দ পাইছে এখানে আইসা। যেমন খেলনায় উঠতে পারছে বলতে চড়কায় উঠতে পারছে, তারপরে মানে সব কিছুতে, কিন্তু সব কিছু ভিডিও করা হয় না। কারণ হয়েছে আসলে আমার মেয়ে তো ভিডিও করছে আর আমি তো আর ভিডিও করি নাই, ভিডিওটা তো আমার মেয়ে করছে, তাই সেজন্য আর কি এই অবস্থা, ভিডিও ভালো করে ঘুরে ঘুরে করতে পারে না আর সব কিছু উঠতে পারে না। আর দেখেন চারদিক সবুজে ঘেরা, তার জন্য ভালো লাগে। আর নিচটা যে হাঁটার জায়গাটা যে কি সুন্দর সবুজ ঘাসে, সবুজ ঘাসে, যাই হোক অনেক সুন্দর লাগলো জায়গাটা দেখে, অনেক সুন্দর লাগলো। এত গরমে রোদ্রে তারপরও মানে ঘাসগুলা দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য এই যে ভিতরে ঢুকে গেলাম, তাই ওইদিকে ঘোরাফেরা করে এসে এখানে ঢুকে গেলাম। কিন্তু আসলে আমি তো আর অতটা ঘুরতে পারি নাই, আমি তো এক জায়গায় হিসাবে বসেইছিলাম পঙ্গু মানুষের মতো, কিন্তু আমার মেয়ে আর কি যতটুকু পারছে ঘুরে ঘুরে ভিডিও করেছে। আর এই তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। তো মানে সবাই অনেকে যেমন ভিডিওটা করা পছন্দ করে না, অনেকে আবার কিন্তু যে বলে যে হ্যাঁ ভিডিও করো ভিডিও করো, যে ওই তো দেখলাম তো প্লেটের হিসাব, প্লেটের হিসাবে দেখছেন তো যে ভিডিও করার জন্য কি বলছে, যে ভিডিও করতে বলছে, তাই সেজন্য। আর অনেকে বলছে যে না ভিডিও করা লাগবে না, ভালো লাগে না, তাই আর কি। এখন আমরা এভাবে করে খাওয়া দাওয়া করবো। আর এই প্লেটটা দেখতেছেন, এটা হলো আমার মেয়ের প্লেট। এই যে মেয়ে এক হাতে ভিডিও করতেছে ক্যামেরা ধরে, আর এক হাতে মানে খাওয়া দাওয়া করতেছে, তাই আর কি অনেক কষ্ট হয়েছে ভিডিও করতে। যাই হোক অনেক কষ্ট করে যেহেতু একটা ভিডিও আমরা বানাই, তাই সেই ভিডিওটা যদি আপনারা যদি ফুল না চান আসলে মনটা অনেক খারাপ লাগে। আর ও আরেকটা কথা বলে দেই, আরেকটা কথা না বললেই নেই, যেমন আমাদের বন্ধুরা ছাড়া আরও যেমন অনেক আছে না যে ইউটিউবার ছাড়া, যেমন আউট যারা ভিডিও দেখেন তারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। কমেন্টটা হয়তো যেমন কত আত্মীয় স্বজনে দেখেন না, তারা দেখে কিন্তু কমেন্ট করবেন যে কমেন্টে বলবেন যে অন্ততপক্ষে কিছু না বললেও একটা লাইক লাইক আর লাভ দিয়ে দিবেন, লাভ দিয়ে দিবেন, কিন্তু সবচেয়ে এটি অনেক ভালো হবে। আর যারা ভিডিও দেখেন তারা কিন্তু আসলে বলেন যে ফুল ভিডিও দেখেন, তারা কিন্তু বলেন ভিডিওর ভিতরে কি আছে কি না আছে কিন্তু বলেন। আর অনেকে বলে না, এটাও সঠিক। যেমন অনেকে ভিডিও ছাইরা থা রাইখা দেয়, যে রাইখা দেয়, কাজকাম করতে থাকে, তাই আইসা একটু কমেন্ট করে যায়। আমিও চাই যে এরকম, আর আমিও কিন্তু এরকমই করি। যেমন একটা ভিডিও কমেন্ট কইরা তারপরে কি করি জানেন, ভিডিওটা ছাইরা রাইখা আমি কাজ করতে থাকি, আমার কাজ আমি করে আইসা দেখি আমার ফুল ভিডিও শেষ। তারপরে কি আরে যে এটা আবার দিয়ে আবার আরেকটা ভিডিও ছাইরা আবার কমেন্ট করে রেখে দেয়। যদি এরকম না করি তাহলে কি হয় জানেন, এই ভিডিওটা চলে যায়, দেখা গেছে দেখা গেছে যে আরেকটা ভিডিওতে আমরা আর ইয়ে এই ভিডিওটা কমেন্ট করা হয় না। তাহলে তো শুধু দেখে গেলাম, কমেন্ট তো আর করতে পারলাম না, লাইক তো দিতে পারলাম না, তার জন্য ভালো লাগলো না। তাই সেজন্য আগেই কমেন্টটা করি আর কি, ঠিক আছে, আগেই কমেন্টটা করি, কইরা তারপরে আমরা সবাই কমেন্টটা কইরা তারপরে আবার পরবর্তী ভিডিও আবার দেখি। আমার কমেন্ট করে রাখা আমার কাজ আমি করতে থাকি, কাজ শেষ, আসি আইসা আবার মনে করেন যে আরেকটা ভিডিও দেখি। আর এই যে দেখেন বোর হাতে ঋণ পড়াইতেছি, আমি ঋণ দিতেছি বোর হাতে। মাশাল্লাহ, সবাই বলেন মাশাল্লাহ যে কেমন হয়েছে, যে সুন্দর হয়েছে কিনা। আর আমার এটা ভাগ্নি, বড় ভাগ্নির জামাই, মানে এটা হচ্ছে বোর ননসের, হ্যাঁ মেজো ভাগ্নির জামাই, বোর ননসে যাহা হাজব্যান্ডটা এসে আবার ঋণটা এই হাতে দিয়েছে। যেহেতু বউ একটু শুকনা তাই ঋণটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আর কি এই আঙ্গুলটা দিয়ে দিল, যাই হোক ঋণটা। তাই কিন্তু ঘুরে ঘুরে সব কিছু দেখানো হলো আর দেখলো, বাচ্চারা অনেক আনন্দ পাইল। মনে হইতেছে আমি এক কথা দুই একবার বারবার বলে ফেলি, তাই আসলে কথা মানে বলে ফেলি কেন জানেন, মনে হইতেছে কথা খুঁজে পাই না, সব হারাইয়া ফেলি কথা, তাই সেজন্য আবার এক কথা ডাবল করে বলে। তাই যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এই যে আমি বললাম যে বাচ্চারা অনেক আনন্দ পাইছে, দেখেন সত্যি সত্যি কিনা যে বাচ্চারা খেলনা পেয়ে আনন্দ পাইছে। আসলে ছোট ছোট বাচ্চারা চায় খেলনা, আর মানে এরকম একটা কিছু আনন্দ, তাই আনন্দ পাইলে বাচ্চারা অনেকটা খুশি হয়, তাই আর কি। আর আমাকে একজন ছোট আছে, ছোট তো ও ছোটোর মতো করে ঘোরাঘুরি করতেছে, ওই যে ছোট ঘোরাঘুরি করতেছে। আর এই যে দোলনা খেতেছে, দেখেন বাচ্চারা দোলনা খেতেছে। তা সবাই ভিডিওটা আশা করি ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেউ ভুলে যাবেন না। সবাই আমার সাথে থাকবেন বা আমার পাশে থাকবেন, পাশে থেকে কেউ চলে যাবেন না, আশা করি কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন। যাই হোক অনেক কথা বলে ফেলছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।